Rohit Buttler-দের হাতে সবুজ armband, কিন্তু কেন? চলুন জেনে নেওয়া যাক। বুধবার আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে চলতি ভারত ইংল্যান্ড ওডিআই সিরিজের তৃতীয় ওডিআই ম্যাচে এক ভিন্ন দৃশ্য দেখা যায়। Rohit Sharma, Jos Buttler এমনকি আম্পায়ারদের হাতে সবুজ armband. কিন্তু কি এই সবুজ armband? সবুজ রঙের মানেটাই বা কী? এর আগে আমরা দেখেছি ক্রিকেট হোক কিংবা ফুটবল, খেলার মাঠে খেলোয়াড়রা কালো armband পরে খেলতে নেমেছেন। সেই কালো armband কখনো শোক পালনের জন্য ব্যবহার করা হয়ে থাকে, আবার কখনো প্রতিবাদের প্রতীকীও হয়ে থাকে। তবে এদিন কালো নয়, সবুজ armband ব্যবহার করলেন Rohit Sharma, জস বাটলাররা। এদিন আহমেদাবাদে টস করার সময় দু দলের অধিনায়কের হাতে সবুজ armband নজর পড়ে ক্রিকেট ভক্তদের, আর তা নিয়েই আগ্রহ তৈরি হয় ক্রিকেট প্রেমীদের মধ্যে। সবুজ এই আর্মব্যান্ডের একটি আলাদা অর্থ রয়েছে। রোহিত বাটলাররা এই armband পরেছেন সচেতনতার উদ্দেশ্যে। অঙ্গদানের ব্যাপারে ক্রিকেট প্রেমীদের সচেতন এবং উৎসাহিত করার উদ্যোগ নিয়েছে ICC। Donate organs save lives কর্মসূচির প্রচারের জন্য ভারত এবং ইংল্যান্ডের ক্রিকেটাররা সবুজ armband পরে মাঠে নেমেছেন তৃতীয় একদিনের ম্যাচে। ম্যাচের আম্পায়াররাও সবুজ armband পরেছিলেন। সম্প্রতি বিসিসিআইয়ের পক্ষ থেকেও একটি ভিডিও প্রকাশ করা হয়। তাতে সাধারণ মানুষকে অঙ্গদানের বার্তা দেন বিরাট কোহলি। বার্তা দিয়েছেন ভারতের একদিনের দলের সহ অধিনায়ক শুভমান গিলও। বিসিসিআইয়ের বার্তা, একজনের অঙ্গে প্রাণ ফিরে পেতে পারেন আটজন, তাই এই মহৎ উদ্যোগে সকলের এগিয়ে আসা উচিত। ভারতীয় দলের হেড কোচ গৌতম গম্ভীর নিজে অঙ্গদানের অঙ্গীকার করেছেন। সবুজ আর্মব্যান্ডের মধ্য দিয়ে Rohit Sharma, জস বাটলারদের এই প্রয়াস অবশ্যই প্রশংসনীয়।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।